দিছে। যখন এরকম বেল বাজছে, সঙ্গে সঙ্গে তো সব উঠে লাফ দিছে। বাচ্চারা বোঝেন না, অপেক্ষা করে কোথায় কয়টা বাজার, কোন সময় বেল দেবে, বাড়ি যাবে, মক্তবের ছাত্র। এখন যখন নাকি লাফ দিছে, কি অবস্থা হবে? দুইজনের পাঞ্জাবের কোনা ছিঁড়ে গেছে। এই নালিশ। আচ্ছা, এখন যদি এই সিনটাকে এই জায়গায় নিয়ে যাই, আপনার পাশে 7 বছর, আপনি 70 বছরের, যদি ফাড়া পাঞ্জাবিতে পিছন থেকে গিট দিয়ে দেয় আর লাফের সময় যদি আপনি ছিঁড়ে যায়, এরপরের দিনও কি আসতে পারবেন? সম্ভব? বেইজ্জতি। কি বলেন? আল্লাহ তাআলা ইজ্জতের জন্য আমাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা করছেন, অন্য কিছু অন্যভাবে নেওয়া যাবে না। আওয়াজ যত দূরেই পৌঁছাক, এই কথাটা মেসেজ আপনাদেরকে আমি দিতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শেষ জমানায় উম্মতি মুহাম্মাদের দিকে খেয়াল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বুড়াদের জন্য একটা মাদ্রাসা কায়েম করেছেন, যেটাকে মোবাইল মাদ্রাসা বলা হয়। সেই মাদ্রাসার নাম আপনারা জানেন নাকি? জানেন? কি নাম? দাওয়াত ও তবলিগের মাদ্রাসা। এখানে দেখবেন ওই বুড়া বুড়া লোকগুলো কিন্তু ওই যে ঘন্টার পর ঘন্টা ওইরকম চেষ্টা করতেছে। আপনি মাদ্রাসায় ভর্তি হইতে পারবেন না, কবরে যেয়ে বলবেন মাদ্রাসায় ভর্তি হওয়ার না করার কারণে আমি কোরআন শিখতে পারি নাই, কিন্তু গুরজুর বাড়ি কিন্তু আপনার ঠেকবে না নামাজ না পড়ার কারণে। কিন্তু যদি বলেন আমি মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম, ওই চলতা ফেরতা তবলিগের মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম, কিন্তু আমার তো শুদ্ধ হয় নাই, ফেরেশতারা বলবেন যেহেতু তুমি তালেব ইলম ছিলা, আল্লাহ বলবেন কারে ডিস্টার্ব করস? ও আমার ফেরেশতারা, ডিস্টার্ব করিস না, ও তো আমার ছাত্র ছিল, ও আমার এরকম মাদ্রাসায় ভর্তি হয়েছিল, বুড়ো বয়সে ভর্তি হওয়ার কারণে ছোটবেলায় ভর্তি হইতে পারে নাই, মা বাবার মধ্যে সচেতনতা ছিল না, অথবা নিজের মধ্যে সচেতনতা ছিল না। এখন যখন নাকি এরকম শুনছে যে নামাজ শুদ্ধ হবে না, সেই নামাজকে শুদ্ধ করার কিরাত বানানোর জন্য বুড়াকালে বহুত কষ্ট করছে, বহুত ঘাম ঝরাইছে, আমি তাকে শিখতে দেই নাই, অসুবিধার কিছু নাই, যেহেতু শিখতেছিল তার সমস্ত গুনাহকে আমি মাফ করে দিয়ে তাকে আমি জান্নাতের বাসী করে দিব। এই জন্য বুড়াকালে কোথায় ভর্তি হব? কোথায় ভর্তি হব? আমার কাম আমরা বলে দিয়ে গেলাম। অমা আলাইনা, এই জন্য হুজুররা দেখবেন শেষে কি বলে জানেন তো? অমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাজ শুধু পৌঁছায়া দেওয়া, বাকি শোনা না শোনা, আমল করা না করা, এটা সাধারণের জিম্মাদারি, তাদের জিম্মাদারি। কিয়ামতের ময়দানে কিন্তু সব সিন উঠবে। এই যে কথাটা আপনাদেরকে আমি বললাম, এই সিনটাও কিন্তু আল্লাহর সামনে হাজির হবে। আমি যে বলবো যে আমি জানতাম না, আমাকে কেউ বলে নাই অশুদ্ধ পাঠ করলে এরকমভাবে নামাজ হবে না, তো এটা তো বলে নাই। বলে না না না, মৌলানা মাসুদ তো গেছিল, সে তো যাইয়া বলে দিয়ে আসছিল, তোমরা কেন শোনো নাই, আজকে শাস্তি হবে, নামাজ না পড়ার শাস্তি হয়ে যাবে। নামাজ পড়লেও এরকমভাবে নামাজ না পড়ার শাস্তি, তাইলে কি নামাজ ছেড়ে দেব?
শেখার চেষ্টা করবো নাকি? করবো তো ইনশাআল্লাহ? সকলে ইনশাআল্লাহ আগে পরে ইনশাআল্লাহ চিল্লে বের হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। শেষ করে দিচ্ছি আমি শুধু আয়াতের অর্থগুলো বলে, সামান্য একটু আছে। জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নম্বর গুণ হলো যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। কার উপরে তাওয়াক্কুল করে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, বান্দার উপরে কোনো তাওয়াক্কুল করে না। আল্লাযীনা, আরেকটা গুণ হলো 4 নম্বর গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা নাকি নামাজ কায়েম করে। এবং পঞ্চম নম্বর গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যা রিজিক আমাদের দিয়েছেন তার থেকে এরকমভাবে আল্লাহর রাস্তায়, মনোনীত রাস্তায় খরচ করে। এই পাঁচটা গুণ। 1 নম্বর গুণ হলো যে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কেঁপে ওঠে, অন্তরটা বিশুদ্ধ করে, তাকওয়া অন্তরের মধ্যে ঢুকায়। 2 নম্বর হলো যখন নাকি কোরআন তেলাওয়াত শোনে তখন তাদের ঈমান বেড়ে যায়। 3 নম্বর হলো যখন নাকি এরকমভাবে আল্লাহর উপর সমস্ত কাজে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, বান্দার উপরে, মালয়েশিয়া ছেলে আছে তার উপরে, গাভীর উপরে, জমিনের উপরে তাওয়াক্কুল না, তাওয়াক্কুল কার উপরে? আল্লাহর উপরে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। 3 নম্বর। আর একটা হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করে, হ্যাঁ, নামাজ বা জামাত পড়ে, মেয়েরা বা ওয়াক্ত এরকমভাবে আজান দেওয়ার সাথে সাথে পাঠ করে, ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন তার থেকে এরকমভাবে আল্লাহর মনোনীত জায়গায় খরচ করে। এই পাঁচটা গুণ যদি হাসিল করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি বলেছেন? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত মুমিন। কে স্বীকৃতি দিচ্ছেন? আল্লাহ নিজে স্বীকৃতি দিচ্ছেন। এই পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো মেয়েরা, তাহলে আমার নজরে তোমরা উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। সুবহানাল্লাহ, কত বড় ভাগ্যবান তারা, যাদেরকে আল্লাহ তাআলা বলবেন তোমরাই তো প্রকৃত মুমিন। কত বড় ভাগ্যবান তারা হবে। তাহলে পাঁচটা গুণ হাসিল আমাদের করা দরকার। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এবং তোমাদের জন্য 1 নম্বর রয়েছে যে তোমাদেরকে আমি একটা কাজ কি করব, একটা তো হলো তোমাদেরকে আমি স্বীকৃতি দেব তোমরা প্রকৃত মুমিন। কে দিবেন স্বীকৃতি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর কি করবেন? লাহুম মাগফিরাতুন, এবং তোমাদের জন্য রয়েছে ক্ষমার ঘোষণা। আর আল্লাহ বলবেন আজকে তোমাদেরকে আমি এই পাঁচ কাজের জন্য এরকমভাবে ক্ষমা করে দিলাম, তোমাদেরকে আমি মাফ করে দিলাম। আর কি এরকমভাবে আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর নিকটে অনেক বড় সম্মান। আল্লাহ বলবেন এই কথা মুমিনে হক, দুইটা এখানে হক মুমিন বলবেন আল্লাহ দুইটা পুরস্কার। আল্লাহ রসুল কোনো বান্দা না, কোনো ফেরেশতা না, কিংবা কোনো নবী রসুল নন, বলবেন কে? এইটাই পুরস্কার একটা আলাদা কাজ, পাঁচটা পুরস্কার, পাঁচটা। 1 নম্বর পুরস্কার আল্লাহ নিজে ঘোষণা দিবেন উলাইকা মুমিনুনা হাক্কা, তোমরাই হইলা প্রকৃত পক্ষের মোমেন। আর এই যে মোমেন বলবেন, এইটা আর একটা পুরস্কার দুই। হ্যাঁ, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তৃতীয় নম্বর পুরস্কার হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমাদের জন্য রয়েছে আল্লাহর নিকটে বহুত বড় দরজা, বহুত বড় মর্তবা, সম্মান। কে ঘোষণা দিচ্ছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আর কি? আর তোমাদের জন্য দিবেন আল্লাহ তাআলা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এবং আল্লাহ তাআলা তোমাদেরকে দিবেন পবিত্র রিজিক। কি দিবেন? পবিত্র রিজিকের ব্যাখ্যায় হযরতে থানভী আলাইহি রহমা বয়ানুল কোরআনের মধ্যে বলেন, এইটা দিবেন হলো জান্নাতে, তার মানে জান্নাতও দিবেন, এইটাও একটা ব্যাখ্যা। তার মানে পাঁচটা কাজের পাঁচটা পুরস্কার। আমরা এই পুরস্কার চাই তো? আল্লাহ তাআলা, আমরা যা শুনলাম, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। আর ওই কথাটা মনে রাখেন, কোরআন শেখা যাইতে হবে, নামাজ শুদ্ধ।